যখন আমরা কাউকে ভালোবাসি বা অনেক দীর্ঘ সময় ধরে আমরা তার সাথে রিলেশনশিপে থাকি, আমরা তখন এটা মানতে শুরু করে দিই যে সেই ব্যক্তিটার সঙ্গেই আমরা সারাটা জীবন কাটাবো, বা সেই ব্যক্তিটার সঙ্গে যদি আমাদের সম্পর্কটা ঠিকঠাক চলে তাহলে তাকেই বিয়ে করব।
बिल्कुल बिजली की तरह, वन फ्लैश, एक चमक और मैं अपना दिल खो बैठा।
দেখো, শুরুতে কোনো মানুষের সাথে কিছুদিন বা কিছু মাস বা কিছু বছর কাটানো এবং তার সাথে পুরো জীবন কাটানো, এর মধ্যে কিন্তু বিরাট তফাৎ রয়েছে।
मुझे लगता है मुझे उससे प्यार हो गया, प्यार हो गया है। बस अब एक ही तमन्ना है, रहना है उसके दिल में।
তাই আজকে যদি তুমি কাউকে ভালোবাসো বা তার সাথে একটা দীর্ঘদিনের সম্পর্কে থাকো এবং এটার ওপর যদি ডিসাইড করো যে তুমি বাকি জীবনটা তার সাথে কাটাবে, তাহলে শুধুমাত্র ভালোবাসার ওপর নির্ভর করে নয়, বা অ্যাটাচমেন্টের ওপর নির্ভর করে নয়, কিংবা অ্যাট্রাকশনের ওপর নির্ভর করেও এই ডিসিশনটা নিতে যেও না। অ্যাট্রাকশন কখনো সারা জীবন থাকে না, সৌন্দর্য কখনো সারা জীবন থাকে না। একটা সময় পর সেগুলো আর থাকবে না। তখন সেই মানুষটার প্রতি কি তোমার সেম ভালো লাগাটা থাকবে? জীবন কাটানোর জন্য সবচাইতে যেটা বেশি দরকার সেটা হচ্ছে একটা মানুষের চরিত্র, একটা মানুষের চিন্তা ভাবনা। সেই মানুষটা সুন্দর নাই হতে পারে, সে মানুষটাকে দেখে হয়তো তুমি অ্যাট্রাক্টেড হচ্ছ না, তবুও কোনো ব্যাপার নয়, তুমি সারা জীবন কাটিয়ে দিতে পারবে। কিন্তু সেই মানুষটার চরিত্র, সেই মানুষটার চিন্তাভাবনা কিংবা বাচনভঙ্গি কোনোটাই যদি ঠিকঠাক না হয়, তবে কি পারবে সেই মানুষটার সঙ্গে থাকতে? যদি রাত দুটোর সময় তুমি বিপদে পড়ো, তোমার কোনো সমস্যা হয়, সে কি আসবে তোমার সাথে? এই বিশ্বাস কি তোমার মধ্যে আছে? যদি থাকে তাহলে অবশ্যই তুমি সঠিক মানুষটার সঙ্গে আছো। এবং শুধু তোমার বিশ্বাস থাকলেই হবে না, তোমার বিশ্বাস যাতে সে রাখে, তোমার বিশ্বাসে যাতে কোনো রকম কোনো আঘাত না আসে, সেই মানুষটাই একমাত্র সঠিক মানুষ।
एक आदत सी हो गई है तुझे जीतता देखने की, इसलिए तेरी हार बर्दाश्त नहीं होती।
আসলে কি বলতো, রিলেশনশিপের দায়িত্ব থাকে, কিন্তু ম্যারিড লাইফের দায়িত্ব আরও আরও বেশি।
लाइफ में इंपॉर्टेंट है हमेशा लड़ते रहना।
তাই যে ম্যাজিকগুলো তুমি রিলেশনশিপে পাচ্ছ, যে ম্যাজিকগুলো তোমার রিলেশনশিপকে আরও হ্যাপি করে তুলছে, যে ম্যাজিকগুলো তোমার ঠোঁটের কোণে একটু হাসি তুলে ধরছে, এটা জরুরি নয় যে সেই সেম ম্যাজিকগুলো তোমার ম্যারিড লাইফেও থাকবে, তার কারণ ম্যারিড লাইফের জার্নিটা অনেক বেশি শক্ত। এটা কোনো রূপকথার গল্প নয়, কিংবা তোমার রিলেশনশিপ যেমন তেমনটা কোনোভাবেই হবে না। সময়ের সাথে সাথে সেই ম্যাজিকগুলো হারিয়ে যাবে। আমি বলছি না যে তোমার সম্পর্কটা বোরিং হয়ে যাবে, আমি বলছি কিছু কিছু চেঞ্জেস অবশ্যই আসবে, এবং যে চেঞ্জেসগুলো তোমাকে আরও বেশি ম্যাচিওর করবে। এর মানে এই নয় যে সেই সম্পর্কে কোনো রকম লাইভলিনেস থাকবে না, সেটা মোটেও নয়। সেই সম্পর্কটাও জীবন্ত থাকবে, কিন্তু সেটা হবে একটা ম্যাচিওর রিলেশনশিপ। সেটা হবে নিজেদের দায়িত্বগুলোকে পালন করার সঠিক ক্ষেত্র। যে প্রমিসগুলো রিলেশনশিপে একে অপরকে করেছ, ম্যারিড লাইফ হচ্ছে সেই প্রমিসগুলোকে রাখার এক বিরাট যুদ্ধক্ষেত্র। যে যুদ্ধে যদি তুমি জয়ী হতে পারো, তবে তোমার সম্পর্ক সবচেয়ে উৎকৃষ্ট মানের। তবে তুমি এবং তোমার পার্টনার দুজনেই ভীষণ লাকি। প্রতিটা সম্পর্কে এমন সময় ঠিক আসে যখন দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং আর ঝগড়া বেড়ে যায়। তুমি যদি সেটাতে ভেঙে পড়ো তবে কিন্তু হবে না। তোমাকে এটা ভাবতে হবে যে ঝগড়াঝাটি তো লেগেই থাকে দুজন মানুষের মধ্যে, তাই বলে কি সম্পর্ককে দুর্বল হতে দেওয়া যায়? মোটেই নয়। দেখো, রিলেশনশিপে হয়তো এই জিনিসটা আমরা সবাই করি যে একটু রাগ অভিমান হলো, ঝগড়া হলো, একে অপরের সাথে দেখা হওয়া বন্ধ করে দিলাম, একে অপরের সাথে কথা বলা বন্ধ করে দিলাম। কিন্তু যখন তুমি এক ছাদের নিচে তোমার পার্টনারের সাথে থাকছো, তার সাথে তোমার কোনো কারণে ঝগড়াঝাটি চলছে, তাই বলে একে অপরের মুখ দেখব না, কথা বলবো না, এখন কিন্তু সেসব করলে চলবে না। বরং দুজনকেই একটু একটু মাথা নত করতে হবে। নিজের মানুষ তো, একটু মাথা নত করলে বা একটু কম্প্রোমাইজ করলে ক্ষতি কি? সম্পর্কটা ভালো হবে আর, বিশ্বাস করো। বিয়ের আগে যে জিনিসগুলো কম কম মনে হয়, সেটা বিয়ের পর আরও বেড়ে যায়। তোমরা দুজন মিলে কিভাবে হ্যান্ডেল করবে নিজের প্রবলেমগুলোকে, কতটা আন্ডারস্ট্যান্ডিং লেভেল দেখাবে, কতটা একে অপরের পাশে দাঁড়াবে, খারাপ সময় হোক বা ভালো সময়ে, এসবের উপর ডিপেন্ড করে তোমার সম্পর্ক কতটা স্বাস্থ্যবান। সম্পর্ক যেহেতু তোমার, তাই তোমাদের দুজনকেই দায়িত্ব নিতে হবে। এবং এটা ভুললে চলবে না যে বিয়ের পর শুধুমাত্র বিষয়গুলো তোমাদের দুজনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এখানে দুটো পরিবারের মধ্যে বিষয়গুলো চলে আসবে।
তাই শুধুমাত্র নিজেদের কথা ভেবে নয়, তোমাদের নিজেদের পরিবারের কথা ভেবেও তোমাদেরকে অনেক বেশি ম্যাচিওর হতে হবে, অনেক বেশি ম্যাচিওরলি এই সমস্ত সমস্যাগুলোকে ফেস করতে হবে। মানুষ চাইলে কি না পারে, এটা তো শুধুমাত্র একটা ঝগড়া, তাই না? যে মানুষটাকে এতদিন ধরে চেনো তার সাথে না হয় একটু মিটিয়েই নিলে ঝগড়াটা। আফটার অল ভালো তো বাসো, এটা তো মানতে হবে, তাই না? তাই তোমার জীবনটাকে এমন মানুষের হাতে সঁপে দাও যে তোমাকে সামলাতে পারবে এবং তুমিও তাকে সামলাতে পারবে। হয়তো এই কথাটা ঠিক যে কোনো মানুষই পারফেক্ট হয় না, কিন্তু যদি কোনো মানুষ নিজের সম্পর্ককে সামলানোর যোগ্যতা না রাখে, তবে সেই মানুষটি তোমাকে কোনোদিনও সুখী রাখতে পারবে না। ভালোবাসাকে নিজের দুর্বলতা বানিয়ে দিও না, ভালোবাসাকে নিজের শক্তি বানাও, তবেই সারা জীবন ভালোভাবে থাকতে পারবে একে অপরের সাথে। এই জন্য যদি কারোর সাথে ভবিষ্যতের প্ল্যান করে থাকো বা কাউকে পছন্দ করো, তার সাথে সারা জীবন কাটানোর পরিকল্পনা থাকে, তবে একটা জিনিস তোমার মাথায় রাখতে হবে যে আর যাই হোক, সম্পর্ক বাঁচানোর তাগিদ যেন দুজনের মধ্যেই থাকে। এক হাতে তো তালি বাজে না, তাই না? তাহলে এক হাতে একটা সম্পর্ক কিভাবে টিকবে বলো তো? মানুষের মন যদি ভালো হয়, তার চরিত্র যদি ভালো হয়, তবে সেই মানুষটার জীবনটাও সুন্দর হয়। কিন্তু এক প্রকার মানুষ আছে যারা বাজে চিন্তাধারা পোষণ করে, তাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেল সেরকম থাকে না, তারা ব্রড মাইন্ডেডও হয় না। এতে করে সম্পর্ক টক্সিক হতে শুরু করে এবং আমরা এরকম দু চারটে উদাহরণ দেখে সহজেই বিয়ে নামক জিনিসটা থেকে ভয় পেতে থাকি। আমরা সেলফ রেসপেক্ট হারিয়ে ফেলি, আমরা জীবনটাকে ধীরে ধীরে নষ্ট করে দিতে থাকি। তাই সম্পর্কটা যেহেতু তোমার, তাই তুমি এবং তোমার পার্টনারের দায়িত্ব এটা যে তোমরা দুজনে মিলে ডিসাইড করো কিভাবে সম্পর্কটাকে চালাবে, ছোট ছোট প্রবলেমগুলোকে কিভাবে ওভারকাম করবে। সমস্যা হলেই সম্পর্কে তৃতীয় ব্যক্তির হেল্প নিতে যেও না, এতে নিজেদেরই ক্ষতি হয়। তাই চেষ্টা করো, সম্পর্ক যেহেতু তোমার, তাই একমাত্র তুমি ভালো বুঝবে সমস্যাগুলোকে। আর একবার সমস্যাগুলো বুঝতে পারলে সমাধান করাটাও ইজি হয়ে যাবে এবং উপহার স্বরূপ পেয়ে যাবে একটা সুন্দর জীবন তোমার প্রিয় মানুষটার সাথে।